হাসনাত আব্দুল্লাহ যদি এমন বলে যে এখন তারেক রহমান ছাত্রদের শুরু কথা বলছে, তাহলে আমি এই বক্তব্য হাসনাত আব্দুল্লাহর সাথে সমর্থন করি না। কারণ তারেক রহমান বা bnp র যারা আছে, গণ অধিকার পরিষদের যারা আছে, অন্যান্য রাজনৈতিক দলে যারা আছে, তারা সবাই awamileague সরকার নয় সালে আসার পর থেকে প্রতিবাদ করতেছে।
জনাব তারেক রহমান বিরুদ্ধে যে ধরনের প্রোপাগান্ডা মিথ্যাচার করলো, কটাক্ষ করলো, তাহলে রাকিব আর সম্রাট দায়িত্ব নিয়ে বলুক যে আমরা তাদের পক্ষ হতে ক্ষমা চাচ্ছি, কোন রাজনৈতিক নেতাকে অসম্মান করা যাবে না, আমরা তো কাউকে অসম্মান
হুম।
আর আপা, আপা এখানে বিষয় তো এরকম কিছু না, ক্ষমা চাওয়ার মতো বিষয় কি ঘটছে।
করি নাই।
আমি আসলে ওনার হাসনাত আব্দুল্লাহর বক্তব্য যেটা শুনেছি সেটা হচ্ছে যে জনাব তারেক তারেক রহমান ছাত্রদের শুরু কথা বলতেছে, অর্থাৎ আমাদের শুরু কথা বলতেছে বা আমরা যেটা চাচ্ছি সেটা শুরু কথা বলতেছে, এটা তো স্বাভাবিক।
আসুক আপনার চ্যানেলে, এখন হাসনাতকে আপনি ফোন দেন তো পান কিনা। তখন আসছিল কায়দা তো একদম ভাসায় ফেলছে ফেস the পিপলে, এবং এই সমস্ত ছেলেদেরকে আপনার চ্যানেলে আপনি এনে পুরা bangladesh এ তিন লক্ষ চার লক্ষ মানুষকে দেখাইছেন, তাদেরকে আপনি প্রমোট করছেন। এখন আপনি ডাকেন তাকে, সে যে
প্রমোট প্রমোট না, ডেফিনেটলি সে যে কোনো প্রয়োজনে আমি তো তাদেরকে আনবো, সামনেও আনবো ডেফিনেটলি, প্রয়োজন হলে সবাইকে আনবো। আমাদের এখানে তো কোনো কাউকে আনবো কাউকে আনবো না এই ধরনের বৈষম্য আমাদের অন্তত পক্ষে ফেস the পিপলে নাই। হুম।
তো আপনার তাই এখন তো আপনার ফোন ধরে কিনা আমার এটাই সন্দেহ। হাসনাত আব্দুল্লাহ ঘটনা ঘটাইছে।
সেটা না, আমি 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 আজকে চেষ্টা করেছি তাদের, আমি বলেছিলাম আপনাকে, তারা I mean ইয়ে তো এসছে, রাকিব তো এসছে, তারা হয়তো আর কারণ তারা এখন ইয়ে ভ্রমণে আছে বা ক্যাম্পেইনে আছে, তারা এই কারণে হয়তো যুক্ত হতে পারেনি। এ নিয়ে তো প্রশ্ন উঠছে।
ভাই আমাকে একটু সময় দেন, আমি দুই মিনিট বলে যাইতে হবে।
রাকিব জনাব তারেক রহমান বিরুদ্ধে যে ধরনের প্রোপাগান্ডা মিথ্যাচার করলো, কটাক্ষ করলো, তাহলে রাকিব আর সম্রাট দায়িত্ব নিয়ে বলুক যে আমরা তাদের পক্ষ হতে ক্ষমা চাচ্ছি, কোন রাজনৈতিক নেতাকে অসম্মান করা যাবে না, আমরা তো কাউকে অসম্মান
হুম।
আর আপা, আপা এখানে বিষয় তো এরকম কিছু না, ক্ষমা চাওয়ার মতো বিষয় কি ঘটছে।
করি নাই।
আমি আসলে ওনার হাসনাত আব্দুল্লাহর বক্তব্য যেটা শুনেছি সেটা হচ্ছে যে জনাব তারেক তারেক রহমান ছাত্রদের শুরু কথা বলতেছে, অর্থাৎ আমাদের শুরু কথা বলতেছে বা আমরা যেটা চাচ্ছি সেটা শুরু কথা বলতেছে, এটা তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না।
Do you think উনি কি ওর ভাই, তুমি কি আমাদেরকে ফেসিয়াল এক্সপ্রেশন বোঝাও? একজন নেতারা যখন মঞ্চে কথা বলে এবং প্রত্যেকটা মানুষ এটা নিয়ে যখন কথা বলতেছে নেগেটিভ ভাবে, তুমি ওটাকে পজিটিভ ভাইব দিতে আসছো, তাকে তুমি ডিফেন্ড করতে আসছো, that is not good. সত্তর
না না না, ঠিক আছে মনি চৌধুরী, আমি একটু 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 আপনার কাছে আছি। না ঠিক আছে, অবশ্যই have have patience and have respect to each other. আমি একটু আহ, মোহাম্মদ রাকিব, মানে কি বুঝাতে চেয়েছে তারেক রহমান, কি বক্তব্য দিয়েছিল এবং তার বক্তব্যগুলিকে কিভাবে বুঝাতে চেয়েছে হাসনাত আব্দুল্লাহ, আপনার কাছে কি মনে হয় শুনতে চাই জাস্ট। আর আমি আসছি মনি চৌধুরী।
আমি আপনার সাথে আসার আগে আমি একটু শুনেছি, সেখানে হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে আমরা এখন যেটা চাচ্ছি বা আমরা যেভাবে বলতেছি আহ জনাব তারেক রহমানও সেভাবে চাচ্ছে, সেভাবে বলতেছে। আমার কাছে এটা একবারে স্বাভাবিক মনে হচ্ছে যে আমরা সবাই এখন যেটা চাচ্ছি, মানে বেসিক্যালি আমার যে উদ্দেশ্য যে এখন তো একটা মানে অগণতান্ত্রিক সরকার বা নিরপেক্ষ সরকার, ছাত্র জনতার সরকার আছে। একটা গণতান্ত্রিক দেশে অবশ্যই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য অবশ্যই একটা
না, এখানে একটু, এখানে একটু, এখানে একটু, একটু কনফিউশন আছে, একটু কনফিউশন এই কারণেই একটু কনফিউজ করে ফেলেছে হাসনাত আব্দুল্লাহ এটা বলে যে তারেক রহমান এখন আমাদের সুরে কথা বলছে। এখন you have to understand, এখন বলতে বোঝাচ্ছে যে আগে কখনো বলেনি, রাইট? এটাই বোঝাচ্ছে।
না বিষয়
কেন একটু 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 বলি, আমি, আমি দেখেছি বিএনপির নেতারা সবাই মোটামুটি অনেকেই স্ট্যাটাস দিয়েছে, সেখানে তাদের যে প্রশ্নগুলি আমি লক্ষ্য করেছি, যে কারণে আজকের আলোচনাটা করেছি। আমি কিন্তু সব আগে স্টাডি করি, তিন ঘন্টা আমি অনুষ্ঠান যে কোনো দিন অনুষ্ঠান করার আগে তিন থেকে চার ঘন্টা আমি স্টাডি করি, এরপরে গিয়ে এখানে বসি। আমি বলি আমি বলি এখন প্রশ্নটা উঠেছে, প্রশ্নটা উঠেছে এই যে তার মানে কি তারেক রহমান আগে দুই দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন এটা কি বলেনি?
শুধু করে নাই,
অবশ্যই বলেছে, কারণ তাদের যে দাবি নামা ছিল সেখানে অনেক কিছু তো তারা আগেই বলেছে, এই আন্দোলনের আগেই বলেছে দ্বিকক্ষ বিশিষ্ট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকবে, এটা একত্রিশ দফাতে ছিল।
অনেক আগে বলেছে, হয়তো জানে না বিএনপির একত্রিশ দফা, তারপর অন্যান্য এটা আছে।
আমি আমার কথাটা হয়তো তারেক রহমানের পক্ষে যেতে পারে, বাট কথা হলো ফ্যাক্টস গুলি তো আপনি অস্বীকার করলে হবে না। পাশাপাশি তারেক রহমান যে সংস্কারের বিষয়টা, দেশ সংস্কার, দেশ মেরামত, এগুলো তো সে অনেক আগে থেকে বলে আসছে। সে কারণেই মানে যে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটা মনেটা মনে হয় এরকম যাচ্ছে সে যে তারেক রহমান আগে এগুলি বলেনি, এখন বলছে, তাও ছাত্রদের সুরে কথা বলছে। এখানে অনেকটাই তারেক রহমানকে ব্যঙ্গ করা হয়েছে বলে বিএনপির দাবি। বলুন।
আচ্ছা, এটা আমি একবারে আহ, স্পষ্ট করে বলতেও পারবো না। আহ বিষয়টা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ সে সফরে গেছে, সে তো আমাদের বক্তব্য বক্তব্য দিবে না। আমরা সমন্বয়ক তো শুধু আর দুই তিনজন না, সমন্বয়ক একশো মতো। এখন আমাদের যে ফোরাম আছে, ফোরামে কিন্তু সব বিষয় আলোচনা হয় না, সব বিষয়ে কথাবার্তা হয় না, একটা বিশৃঙ্খল অবস্থার মতো আছে বলা যায়।
মানে আপনি কি হাসনাত আব্দুল্লাহর ওই বক্তব্যকে সমর্থন করেন কিনা?
কাজগুলো আমরা ওইভাবে
আমি জাস্ট এখানে লম্বা আর বক্তব্য ইয়ে শুনে, আপনি কি মনে করেন কিনা হাসনাত আব্দুল্লাহ সঠিক বলেছে?
হাসনাত আব্দুল্লাহ যদি এমন বলে যে এখন তারেক রহমান ছাত্রদের সুরে কথা বলছে, তাহলে আমি এই বক্তব্য হাসনাত আব্দুল্লাহর সাথে সমর্থন করি না। কারণ তারেক রহমান বা বিএনপির যারা আছে, গণ অধিকার পরিষদের যারা আছে, অন্যান্য রাজনৈতিক দলে যারা আছে, তারা সবাই awamileague সরকার নয় সালে আসার পর থেকে প্রতিবাদ করতেছে দেশের সংস্কারের জন্য, ভোটাধিকারের জন্য, বাতের অধিকারের জন্য, প্রত্যেকটা বিষয়ে কথা বলে আসছে সেই ষোলো বছর থেকেই। তাহলে এখন যদি আমরা বলি যে আমরা এখন বিপ্লবের অংশীদার হিসেবে বা আমরা সমন্বয়ক, আমাদের সুরে আরেকজন কথা বলতেছে, সেটাকে আমরা এখন ধরে নিব, বিষয়টা এমন না। ঠিক আছে, এটা আমি সমর্থন করি না বলা যায়।
হুম হুম জি, মনে হয় জি রাকিব, আপনি এই ফাঁকে একটু থাকুন, আমি আসছি আপনার কাছে, আসছি একটু পর আপনি যেতে পারবেন। যে আমি মনি চৌধুরী শেষ করব কথাটা, এরপরে আমি আমাদের সিনিয়র একজন অতিথি রয়েছে, তার শুনে সবার কথা শুনে থাকি।
ভাই, আমি শেষ করতে চাই। আপা যে একটা প্রশ্ন তুলছে সেটা হচ্ছে যে বিভাগীয় সফরে, বিভাগীয় সফরে যে টাকা, টাকা কোথায় পাই, এটা, এটা আমি হ্যাঁ এটা একটু আনসার, আনসার করি।
একটু মনি চৌধুরী, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ, বলুন।
এটা হচ্ছে শুধু সার্জিস আর হচ্ছে হাসনাত আব্দুল্লাহ কিন্তু বিভাগীয় সফরে যায় নাই। এখানে হচ্ছে আমাদের নয়টা টিম করা হয়েছে, নয়টা টিমে যে বিভিন্ন প্রতিষ্ঠানকে কানেক্ট করে dhaka বিশ্ববিদ্যালয়, ঢাকার অন্যান্য কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে দুই একজন করে করে, সবাইকে তো আর খুশি করা যাবে না বা সবাইকে যাচাই বাছাই করা যাচ্ছে না, দুই একজন কানেক্ট রেখে একটা টিম করা হয়েছে।
হুম।
এই টিম তারা আবার নিজেরাও কালেক্ট করছে, নিজেদের টাকা পয়সা কালেক্ট করে তারা বিভাগীয় সফরগুলোতে যাচ্ছে। এবং হচ্ছে ওইখানে যে আয়োজন হচ্ছে, যে মাইক খরচ, ব্যানার খরচ, স্টেজ খরচ, এই খরচগুলো ওইখানে লোকাল যারা আছে, আমাদের ব্যানারে লেখা আছে যে ছাত্র জনতা মৈত্রী সফর, ছাত্র জনতা লোকাল যারা আছে তারাই আয়োজন করতেছে। জাস্ট এখান থেকে একটা টিম যাচ্ছে, তাদের সাথে সাক্ষাৎ করতেছে। এখানে ওইভাবে হাজার হাজার টাকা বা আমরা কোথায় পাচ্ছি, এই টাকার উৎস কোথায়, এগুলো আসলে এই মুহূর্তে তোলা অপ্রাসঙ্গিক মনে করি।
আচ্ছা, আর পাশাপাশি যে সরকারের কাছ থেকে মানে সরকার যে নির্দেশনা দিয়েছে পুলিশের, পুলিশের প্রোটেকশন যেন দেয়, প্রোটোকল যেন দেয়, এটা কোন এখতিয়ারে পাচ্ছে?
রাষ্ট্রের কোনো অংশ না, আমরা সরকারি কোনো অংশ না, আমাদেরকে ওইভাবে প্রটোকল দেওয়ার কিছু নাই।
হুম।
এখানে জনগণই আমাদের প্রটোকল দেবে, জনগণই আমাদেরকে সেভ করবে। যদি ওরকম কোনো মহল, ওরকম কোনো বাহিনী,
কিন্তু সরকারের নির্দেশনা তো এরকম গেছে, সরকার সরকারের নির্দেশনা এরকম গেছে, সেটা তো বললো মনি চৌধুরী।
সেটা আমরা ক্লিয়ার, ক্লিয়ার করেছি যে আমরা এরকম কিছু সরকার থেকে চাই নাই, আশা করি নাই।
তাহলে
ওকে ফাইন, মনি চৌধুরী
করার জন্য আপনারা সরকারকে অনুরোধ করেছেন যে আমাদের এ- এরকম সিকিউরিটির দরকার নাই, তো আমরা আসলে এ, প্রশ্নবিদ্ধ হচ্ছে, জনগণ এটাকে বৈষম্য মনে করতেছে, তো আ, আমরা এটা বাতিল চাই। এটা কি আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে বলেছেন?
এটা আমাদের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয় না, কিন্তু যারা আমাদের ওই হাইলাইটেড সমন্বয়ক আছে তাদের মাধ্যমে কিন্তু অলরেডি করে স্পষ্ট করা হয়েছে। সরকার সেটা দেখেছে, দেখে সরকার সিদ্ধান্ত নিবে, এটা তো একটা সময়ের বিষয় আছে।
একদম স্পষ্ট। জি।